বাবা মাকে হারিয়ে মাত্র ছ বছর বয়সে যে বালক দাসপুরের হাটগেছিয়া গ্রামে দিদি অপরূপা দেবীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, তিনিই পরবর্তীকালে হয়ে ওঠেন বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। সেই দাসপুরের বড়শিমুলিয়া গ্রামে আজও এক বটগাছ ক্ষুদিরামের অমলিন স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে। সালটা উনিশশো সাত সালের অক্টোবর মাস, বিপ্লবী ক্ষুদিরামের শহীদ হওয়ার দশ মাস আগে। তৎকালীন ব্রিটিশ সরকারের টাকা ও গুরুত্বপূর্ণ চিঠি এই ডাকের মাধ্যমে আদান প্রদান হতো বিভিন্ন আস্তানায়। ক্ষুদিরাম বিপ্লবের স্বার্থে সেই টাকা লুট করার পরিকল্পনা করেন। সেই মতোই তিনি লুকিয়েছিলেন দিঘির পাড়ে ওই বটগাছের একটি ডালে। এরপর অতর্কিত হামলায় সেই ডাক লুণ্ঠন করে গা ঢাকা দেন। পরে সেই টাকা মেদিনীপুরে গিয়ে তুলে দেন বিপ্লবী সত্যেন্দ্রনাথ দত্তের হাতে। এই লুণ্ঠনের কথা দ্রুত ছড়িয়ে পড়ে। ডাক লুটের পর স্বভাবতই ক্ষুদিরামের খোঁজে ব্রিটিশ সরকার পুরো দাসপুর জুড়ে তল্লাশি শুরু করলেও তাকে গ্রেপ্তার করতে পারেনি। পরিবর্তে তার এক সহপাঠীকে গ্রেপ্তার করে। তীব্র অত্যাচারের পরেও সেই সহপাঠী ক্ষুদিরামের নাম কিংবা অবস্থান জানায়নি। এরপর অনেক জল গড়িয়েছে, সেই স্মৃতিকে আগলে রেখেছে বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে আসছেন, দেশ রক্ষায় যুবকদের বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছেন। সোসাইটির লক্ষ্য ছিল দাসপুরে একটি ক্ষুদিরাম বসুর মূর্তি স্থাপন করবেন। একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব উপলক্ষে আজকে দাসপুর বাসস্ট্যান্ডে একটি ক্ষুদিরামের মূর্তি উদ্বোধন করা হয় এবং বড় শিমুলিয়ায় যেখানে ডাক লুণ্ঠন হয়েছিল সেখানে একটি মঞ্চ উদ্বোধন করা হয়। আজকের এই মূর্তি ও মঞ্চ দুটি উদ্বোধন করার কথা ছিল পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণার। তিনি না আসতে পারলেও একটি অডিও বার্তার মাধ্যমে উদ্বোধন করেন। সন্তু বেড়া রিপোর্ট, Sthaniya Sambad।
নমস্কার। আজ শহীদ ক্ষুদিরাম বসুর একশো একশো সাঁইত্রিশতম জন্মদিন। আপনারা সবাই উপস্থিত হয়েছেন আমাদের বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির উদ্যোগে বীর শহীদের পূর্ণবয়ব মূর্তির উদ্বোধন হচ্ছে। আমি আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু একটি অনিবার্য কারণে আসতে পারছি না। আমি আজকের মূর্তি শ্রদ্ধা সহিত এই ভয়েস মেসেজের মাধ্যমে উদ্বোধন করছি।
সভাপতিকে আজকের এই অনুষ্ঠানের সভাপতি তথা বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি রক্ষা সোসাইটি।
আপনারা সব মর্যাদার সাথে এই মূর্তি রক্ষা করবেন, এই প্রত্যাশা রাখছি।
আমরা।
উপস্থিত সবাইকে আমার প্রণাম, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।
হ্যাঁ, এটা আমাদের এই শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটি উনিশশো ছিয়ানব্বই সালে স্থাপিত হয়।
সবসময় পাশে থাকেন, পরামর্শ দেন, আমাদের রেডিও এলাকায় উপস্থিত করেন আমাদের মাননীয় সুকুমার সরকার বরণ করে নিচ্ছি।
এখানে এই শহীদ ক্ষুদিরাম বসু এখানে ডাক লুণ্ঠন করেছিলেন সেই উনিশশো উনিশশো সাত খ্রিস্টাব্দে।
এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ,
সেই ডাক লুণ্ঠনের পীঠস্থানটি চিহ্নিত করেন ডাক লুণ্ঠনের উননব্বই বছর পরে, অর্থাৎ ছিয়ানব্বই সাল।
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র শিল্প উন্নয়ন বোর্ডের এস্টেট ম্যানেজার ছিলেন প্রাক্তন এবং যার মাটির টান এখানে সব।
এখানকার প্রবীণ স্বাধীনতা সংগ্রামীগণ এই জায়গাটি চিহ্নিত করে এখানে আমাদের কয়েকজন যুবককে নিয়ে পতাকা উত্তোলন করেন এবং তারা বলে যান যে এটাকে যেন সংরক্ষণ করা হয়। সেই হিসাবে সেই দিন থেকে চলে আসছে এই সোসাইটি।
আমি বলে নিই, আমি স্যারকে ফোন করেছিলাম ঘুরছিলাম যে স্যার আপনার সঙ্গে আমি যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি, মাফ মনে করবেন।
এই সোসাইটি এর উদ্দেশ্য হচ্ছে যে ক্ষুদিরামের মধ্যে দেশভক্তি, দেশপ্রেম এবং তাদের যে মানবপ্রেম, সেই সম্পর্কে এখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে তাদেরকে তাদের চরিত্র গঠন করা, তাদেরকে সুশৃঙ্খল করে তোলা, সামাজিক প্রতিষ্ঠানগুলিকে যাতে ভালোভাবে তারা পরিচালনা করতে পারে, এই উদ্দেশ্য আমাদের।
ভাই হিসেবে আপনাদের মধ্যে আসবেন। স্যার এক বাক্যে বলেছেন অবশ্যই আমরা কৃতজ্ঞ স্যারের কাছে। স্যার এসেছেন, আমাদের এটা বড় পাওয়া, আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় জগদেব বাবু মহাশয়কে।
এবং সেই সঙ্গে আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে দাসপুরে গঞ্জে শহীদ ক্ষুদিরাম বসু রোড, তার পাশে ক্ষুদিরামের মূর্তি প্রতিষ্ঠা করা।
এবার আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দাসপুর থানার ভারপ্রাপ্ত শ্রদ্ধাভাজন অঞ্জলি কুমার তিওয়ারি মহাশয় রয়েছেন।
এতদিন আমরা পাচ্ছিলাম না, আমাদের সেই স্বপ্ন আজকে সফল হলো। আজকে সেই শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তি স্থাপন আজকে স্থাপন করে আজকে সেটি উদ্বোধন হলো।
আমরা ওনাকে।
এতে।
আমি পারুল দিদি, তার পরিচয়টা বলে দিই। আমি বলেছিলাম সময় হলে বলবো। আজকে এই যে মঞ্চ উদ্বোধন হবে, এই মঞ্চের সমূহ খরচ বহন করেছেন মজলিশপুরের স্বপন মান্না মহাশয়, তার মা নিবাসী, আর স্বর্গীয় ভূতনাথ মান্না মহাশয়ের সহকর্মিনী পারুল দিদি। হ্যাঁ, পারুল দিদি, আপনি আস্তে আস্তে মঞ্চ থেকে আসুন, আস্তে আস্তে ধীরে ধীরে আসুন। আপনি থেকে সামনের দিকে আসুন। এবারে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।